হ্যালো এভরিওয়ান, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। সো আমি অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে এসেছি নিউ ভিডিও। তো আজকে আমরা রান্না করব খুদের ভাত। এই যে একটা প্লেট আমি পরিবেশন করেছি, দেখো কত সুন্দর লাগছে। এখন আমি এটা তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো প্রথমে আমরা পেঁয়াজ আর কাঁচামরিচ আর তিনটা ডিম নিয়েছি। এগুলোকে আমি একসাথে ভেঙে নিচ্ছি ডিমগুলো। এখন এই ডিমগুলোকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিব। এবার আমরা এগুলোকে ভেজে নিব। এই যে এখানে আমি কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়েছি, আর এখন ডিমের মিক্স যেটা করেছি সেটা এখন দিয়ে দিচ্ছি। দেখো আমি কত সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন ভালো করে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে ডিমটা ভেজে নিব। এখন এর সাথে আমি কয়েকটা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচকে ভালো করে বেটে নিয়েছি। আর আজকে এই খুদের ভাতগুলো রান্না করব। আর এদিকে কিন্তু আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখো। আর একটু কিছুক্ষণের জন্য রাখতে হবে, তাহলে এটা প্রপার ডিম ভাজা পাবো আমরা। এখন আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটু আমার পারিবারিকভাবে পিস করে নিচ্ছি। এই যে আমি বাটিতে এখন আমার ডিমগুলোকে নিয়েছি, দেখেন কত সুন্দর করে ভাজা হয়েছে। একটু অপূরণীয় আজ, ভাগ্যিস আজকে ভিডিও বানাচ্ছিলাম। তো এগুলো আমি ঢেকে এবার ওদিক চলে যাব। এখন কড়াইয়ে বসিয়ে কাঁচামরিচগুলোকে দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন কাঁচামরিচের সাথেই আমি এখন পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আর রসুনগুলো একসাথেই দিয়ে দিব, তাতে কোনো সমস্যা হবে না। তো আমি এখন সবগুলোকে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। আমার এটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। তো এবার আমি খুদের চালগুলোকে দিয়ে দিচ্ছি। খুদের চালগুলো দু থেকে তিনবার ধুলেই হবে। তাই আমি এখন এগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এগুলো ভেজে নিতে হবে। আপনারা বারবার নাড়া দিতে থাকবেন, না হলে খেয়াল রাখবেন যে সাইড দিয়ে না পুড়ে যায়। তো আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আবার নাড়া দিতে থাকতে হবে। আর চুলার আঁচটা বাড়িয়ে রাখবেন যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন আমি এর মধ্যে পানি মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নেড়ে চেড়ে দিতে হবে। নাড়া দেওয়া হওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা তুলে নিব। দেখেন কত ডিফারেন্ট। আমার পানিটা প্রায় শুকিয়ে গেছে, কিন্তু নিচে দিয়ে একটু একটু ভিজা ভিজা আছে, তার জন্য চুলার মধ্যেই বসিয়ে রাখবো এবং ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব।
নাড়াচাড়ার সময় একটু সাবধানে নাড়াচাড়া করবেন, কারণ এটা খুবই ভারী হয়েছে। তো আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছি। তো এই ঢাকনা খোলার সাথে সাথেই দেখেন কত সুন্দর নরম হয়ে আমাদের তৈরি হয়ে গেছে খুদের ভাত। আর খুদের ভাতের সাথে আমি নিয়েছি দুই ধরনের ভর্তা।
ভাজা।
আপনারা যদি চান ভর্তার রেসিপি তাহলে অবশ্যই বলবেন, তাহলে আমি ভর্তার রেসিপিগুলোকে দিয়ে দিব। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।